ও গুরু, ও রে বাজার গোড়া যায় রে, বাজার গোড়া যায় রে, বাজার বাজার। ভাই সেই লেভেলের, সেই লেভেলের গান ভাই, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই ভাই। এই রকম লেভেলের একটা গান আজকের গণেশ চতুর্থী। আমার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার্সদেরকে, ভিউয়ার্সদেরকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা, অভিনন্দন। তো আজকের রঘু ডাকাত সিনেমার সেই জয় কালী জয় মা কালী যে গানটা, সেটা finally video song, full video song এসে গেছে। 3 মিনিট 45 সেকেন্ডের একটা গান, যেটা আমি সবার ফার্স্টে সঙ্গীত বাংলাতেই চালিয়ে শুনে নিয়েছি, তারপরে ইউটিউবে এসছে SVF এর চ্যানেলে এবং আমাদের দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের চ্যানেলে। তোমরা প্রায় দেখে নিয়েছো যে কি ট্রিমেন্ডাস ডান্স আইটেম সং এটা। রঘু ডাকাত সিনেমায় বলা হয়েছিল যে এরকম একটা দাপুটে গান থাকবে এবং পুরো ভিজুয়ালি গানটার মধ্যে তোমরা দেখবে যে কি দেবদার কি তাণ্ডব লীলা, ওই বড় বড় ঝাঁকড়া ঝাঁকড়া চুল নিয়ে দেবদা নাচ করছে কিভাবে, ওই রকম বডি সডি নিয়ে, এবং খালি গায়ে অবশ্যই হয়নি এই গানটায়, বাট যেরকমভাবে কস্টিউমটা করা হয়েছে তখনকার দিনে ডাকাতদের যেরকম থাকতো আর কি, ওরকম টাইপের একটা বানানো হয়েছে ওরকম একটা, এবং হাতে বালা টালা রয়েছে, কানে দুল রয়েছে ভাই, এবং এদিকে ডাকাত রানী রয়েছে মানে রূপা গাঙ্গুলি, এবং এদিকে সোহিনী রয়েছে, সোহিনী সরকারের যে ক্যারেক্টারটা, মানে অন্য লেভেলের ভাই। এবং যে মানুষগুলো ব্যাকগ্রাউন্ডে তারা নাচ করছে দাপটের সাথে, ঠিক আছে, মানে যেখানে যারা কোরিওগ্রাফি করেছে আর কি, দারুণ। গানটার হচ্ছে তোমার মিউজিক ডিরেক্টর রয়েছেন আমাদের রথিজিৎ দা, রথিজিৎ শাহ, এবং গানটা গেয়েছেন ঈশান মিত্র এবং শ্রেয়া ভট্টাচার্য। ভাই লেভেলের লেভেলের। সুগত গুহ লিরিক্স করেছেন, দারুণ লিরিক্স, কোনো কথা হবে না। প্রত্যেকটা জায়গায় যে বিট, প্রত্যেকটা জায়গায় যেভাবে কোথায় ধরতে হবে, কোথায় ছাড়তে হবে, একটা কবিতা টাইপের একটা গানটার মধ্যে সেটস অ্যান্ড মিল কিন্তু রয়েছে। তোমরা দেখবে একটা আলাদা ব্যাপার রয়েছে কিন্তু গানটার মধ্যে, ঠিক আছে। গানটা সবার প্রায় মনে থাকবে বারবার যদি আমরা শুনি। তো ভাই সেরা হয়েছে গানটার যে সেট তৈরি করা হয়েছে না, যে মাহলটা তৈরি করা হয়েছে, ঠিক আছে, মানে ওই মেয়ে বউ মহিলাগুলোকে যেভাবে নাচ করছে, তার পেছন দিকে যে ছেলেগুলো, যে পুরুষ যারা রয়েছে তারা যেভাবে নাচ করছে, মানে একটা ডাকাত সর্দারের সাথে সাথে যে ডাকাত কিংবা তখন মানে পরাধীন ভারতবর্ষের যে মানে ভারতীয়রা, ঠিক আছে, তারা একসাথে ওই রকম ঠিক গায়ের টোনগুলো, গায়ের যে চেহারা, সেইগুলো সেরকমভাবেই তাদেরকে মেক আপ করা হয়েছে, ঠিক আছে। রাতের বেলা শ্যুট করা হয়েছে, চারিদিকে আগুন, ভাই আলাদা, সত্যি বলছি আলাদা লেভেলের কিন্তু মানে গানটা হয়েছে, ভিডিও শ্যুটটা হয়েছে। তো এইরকমই তো গান চাই। আমার মনে হচ্ছে যে দেবদার এই গানটায়, রঘু ডাকাতের জয় মা কালী গানটায় যে এনার্জি, ঠিক আছে, যে দাপট, মানে এরকম দেখা যায় না। বহুদিন পরে বাংলা কোনো একটা বাংলা ছবিতে আমি সেই সাউথের বলিউড সেই ভাইবটা পাচ্ছি, বিশ্বাস করো। আমরা জানি না যে আমরা এটা তো মানে বলতে পারবো না যে টলিউডের বাহুবলী বা কিছু, কিন্তু দেবদার যে বডি সডি, যে চেহারা, যে দানবীয় যে চেহারা দেবদার, কোনো অংশে বাহুবলীর থেকে কম না ভাই, এটা বলতে বাধ্য হচ্ছি আজকে, ঠিক আছে। এই মানুষটা না দেবদা যেন মনে হচ্ছে সব কিছু গিলে খেয়ে নেবে একদম, মানে এই রকম দাপট। মানে তুমি চোখ টোকগুলো দেখবে দেবদার ওই পারফরমেন্স, নাচ যখন করছে দেবদা, মানে কীরকম তাণ্ডবলীলা দেবদা দিয়ে চালাচ্ছে, মানে মেতে উঠেছে জাস্ট। মানে এইরকমই তো ডাকাত হওয়া দরকার। That is Raghu Dakat, that is Devda as Raghu Dakat হিসেবে নিজেকে করেছেন, ওইভাবে তৈরি করেছেন দীর্ঘদিন ধরে। তো এটা যে একটা সেটের মধ্যে, সেটা কি কোনো অংশে বোঝা যাচ্ছে সত্যি কথা বলো? এমন ক্যামেরার কাজ, এমন কোরিওগ্রাফি। এই গানটা ইতিহাস তৈরি করে দেবে। এখন থেকে ভাইরাল হয়ে গিয়েছে, তোমরা জানো স্পটিফাইতে তো আগেই চলে এসেছিলো, আজকে তো সঙ্গীত বাংলায় ফার্স্টে চলে এসেছে সকালবেলা একদম, এবং তারপরে ইউটিউব চ্যানেলগুলোতে, ফেসবুকে সমস্ত জায়গায় সবাই শেয়ার টেয়ারও করছে, দেবদার ফ্যান্স ক্লাবগুলো শেয়ার করছে গান কেটে কেটে। অন্য লেভেলের হয়েছে গানটা। গানটা সত্যি বলছি একটা ফারু রিয়াকশানের মতোই গান হয়েছে। ফুল নাচও, সবাই নাচো ভাই, ঠিক আছে। ভাসান টাসানে এই গানগুলোই হবে, বুঝে গেছি পুরোপুরি। এবং দেবিয়ান্সদের উৎসব শুরু হয়ে গেছে, মানে ফোয়ারাই হচ্ছে ভাই, ঠিক আছে, কিছু বলার নেই সত্যি কথা। এইরকম টাইপের গানই সবাই ওয়েট করে থাকে। সবাই ভেবেছিল যে রঘু ডাকাত সিনেমাটায় হয়তো এইরকম কোনো আইটেম সং থাকবে না, কারণ এটা তো আর পুরো সেই মাচো মাস কমার্শিয়াল সেই ঝিঙ্কু টাইপের সিনেমা না দেবদার, যে কোনো আইটেম সং ঢুকিয়ে দেবো ভজগৌরঙ্গের মতো, ঠিক আছে। তো পেয়ারলালের মতোও গান কেউ আশা করেনি দুই পৃথিবীতে যেরকম ছিল। তো সো রঘু ডাকাত সিনেমায় এইরকম একটা গান, মানে সত্যি বলছি কাঁপবে হল, কিন্তু মানে কেঁপে যাবে। দেবদা আবারও কাঁপিয়ে দেবে হল, ঠিক আছে। ধূমকেতু দেখে যারা ঝিমিয়ে গেছে, নেতিয়ে গেছে, তারা অন্তত স্ক্যাম মনে হচ্ছে হবে না রঘু ডাকাত সিনেমাটা দেখতে গিয়ে। I think Raghu ডাকাত দেখতে গিয়ে ভালো কিছু নিয়েই, ভালো কিছু ভাইব নিয়েই, এবং বলছি না যে এনার্জি নিয়ে কিন্তু ঢুকবে হলে, প্রচুর নাচানাচি হবে, ফাটাফাটি হবে হলের ভেতরে, কারণ এটা বোঝাই যাচ্ছে যে লেভেলের অ্যাকশান থাকবে, যে লেভেলের গান, অন্য লেভেলের। এবং রথীজিৎদার মিউজিক কম্পোজ করে এবং মিউজিক ডাইরেক্টর হিসেবে রথীজিৎদা আমার মনে হয় এখনকার দিনে এই প্রজন্মের ওয়ান অফ the best রথীজিৎদা, কিচ্ছু বলে সারেগামাপাতে আমরা দেখেছি তার কাজ, অন্য লেভেলের কাজ করে রথীজিৎদা, ঠিক আছে। নিজের পুরো ভেতরে সব কিছু দিয়ে না একটা অন্যরকম ভাইব সৃষ্টি করে, মানে যেটাকে বলে ক্রিয়েটিভিটিটা খুব ভালো রথীজিৎদার। আমার ভীষণ পছন্দের একজন মানুষ রথীজিৎদা। তো এই গানটা কিন্তু আমার ব্যাপক লেগেছে, ব্যাপক লেগেছে গানটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।